প্রতিকার নয়, প্রতিরোধী দমনের সর্বোত্তম পন্থা উপপাদ্যকে সামনে রেখে ঢাকার দোহার উপজেলায় দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতার ফাইনাল পর্ব অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলার জয়পাড়া সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের সম্মেলন কক্ষে দুর্নীতি দমন কমিশন ও দোহার উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে এ বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সিনিয়র সহ সভাপতি সাবিনা ইয়াসমিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবুল কাশেমের সঞ্চালনায় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তানিয়া তাবাসসুম, ঢাকা দুই সমন্বিত জেলা কার্যালয়ের দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক মোহাম্মদ মাহমুদুর রহমান, উপসহকারী পরিচালক আমিনুল ইসলাম, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শামীম হোসেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা রকিব হাসান, জয়পাড়া সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ নূর উদ্দিন আহমেদ, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সহসভাপতি ডাক্তার মোহাম্মদ মহিউল মিল্লাত, ইসলামাবাদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নূরে আলম সিদ্দিকী সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে এ ধরনের বিতর্ক প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষার্থীরা তাদের পরস্পরের মধ্যে সৎ হওয়ার প্রতিযোগিতা করতে পারবে। এটা একটা শুভ ও ইতিবাচক দিক, যা শিক্ষার্থীদের পরিবর্তন হওয়ার চর্চায় নিয়োজিত করবে, যার প্রমাণ আমরা কিছু কিছু দেখতেও শুরু করেছি। বিতর্ক প্রতিযোগিতার ফাইনাল পর্বে বাহরা হাবিব উদ্দিন উচ্চ বিদ্যালয় ও ড্যাফোডিলস উচ্চ বিদ্যালয় অংশগ্রহণ করে। পরে বিতর্ক প্রতিযোগিতায় ড্যাফোডিলস উচ্চ বিদ্যালয় বিজয়ী হয়।
হ্যাঁ মাননীয় মডারেটর, আজ আমাদের সমাজে কোনো প্রতিরোধমূলক ব্যবস্থাকে ভালোভাবে কার্যকর করা হচ্ছে না। আজ আমাদের সমাজে নীতি, নৈতিকতা এবং বিবেকবোধগুলো যেন বিলুপ্ত প্রায় প্রাণীর মতো বিলুপ্ত হয়ে যাচ্ছে সমাজে থেকে, যার জন্য এখন মনোভাব এরকম তৈরি হচ্ছে যে আব্দুল হাই পরে খাই খাই, এক্ষুনি খেয়ে বলে কিছু খাই নাই।